মায়ানমারে শান্তি প্রতিষ্ঠার আগ পর্যন্ত তো রোহিঙ্গা পুনর্বাসন এই মুহূর্তে আপনি চাইলেও করতে পারবেন না। এটা এমন একটা সমস্যা যেটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ তো নিজে এই সমস্যাটা তৈরি করেনি। বাংলাদেশ সরকার কখনো এই রোহিঙ্গাদের ইস্যুতে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কখনো সম্পৃক্ত করেনি।
নয় বছরে আমরা একজন রোহিঙ্গাকেও ফিরিয়ে দিয়ে যেতে পারিনি। আন্তর্জাতিক সহায়তার দুয়ার সংকুচিত হচ্ছে, সেটি খুব স্পষ্ট হচ্ছে দিন দিন। তাহলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নিশ্চয়ই জানেন যে গত মার্চে যখন জাতিসংঘের মহাসচিব কক্সবাজার সফরে এসেছিলেন, সেই সময়টাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন আগামী বছর রোহিঙ্গারা নিজ দেশে ঈদ করবে। সেই সম্ভাবনা আছে একজন রোহিঙ্গাও যদি যেতে না পারেন?
প্রথমত উনি এই কথাটা বলেননি যে আগামী বছর রোহিঙ্গারা নিজ দেশে ঈদ করবে। উনি একটা আশা ব্যক্ত করেছেন, কারণ রোহিঙ্গা ইস্যুটা অনেক ইস্যুর ভিড়ে আসলে চাপা পড়ে গিয়েছিল শেষ কয়েক বছর। আমাদের দিক থেকেও সমন্বিত কোনো কূটনীতিক উদ্যোগ দেখা যায়নি বাংলাদেশের পক্ষ থেকে। এটা এমন একটা সমস্যা যেটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ তো নিজে এই সমস্যাটা তৈরি করেনি, কিন্তু বাংলাদেশের দিক থেকে এক্ষেত্রে প্রতিবেশী দেশ সহ যে সমস্ত বন্ধু দেশ আছে তাদের কাছ থেকে যে পরিমাণ সহযোগিতা পাওয়ার কথা ছিল সেই সহযোগিতাটা বাংলাদেশ পায়নি, কিংবা তাদের কাছ থেকে সহযোগিতাটা আদায় করতে পারেনি। সেটা আমাদের আগের সরকারের পুরোপুরি ব্যর্থতা ছিল এবং শেষ কয়েক বছর তো তারা এটা নিয়ে খুব বেশি মুভও করেনি। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করার পর ওনার অনেকগুলো দায়িত্বের মধ্যেও উনি এই দায়িত্বটার কথা মাথায় রেখেছেন এবং প্রথমবারের মতো এই বিষয়টা সমাধানের জন্য একটা একজন হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিয়েছেন বিশেষভাবে, যিনি এই কূটনৈতিক উদ্যোগটাকে নিয়ে যে এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং এই বিষয়ে এই যে নতুন নতুন অনেকগুলো গ্লোবাল ক্রাইসিস এর মধ্যে তৈরি হয়েছে, ইউক্রেন যুদ্ধ হয়েছে, প্যালেস্টাইনে যুদ্ধ চলছে, এরকম সুদানে সংঘাত শুরু হয়েছে, এরকম অনেকগুলো জায়গাতে আরও বড় বড় অনেকগুলো রিফিউজি ক্রাইসিস তৈরি হওয়াতে আসলে গ্লোবাল অ্যাটেনশনটাও এখান থেকে সরে গিয়েছিল। প্রফেসর মোহাম্মদ ইউনূস ওনার আমন্ত্রণে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে এসেছেন, রোহিঙ্গাদের সাথে ইফতার করেছেন। কিছুটা হলেও আমরা মনে করি যে অ্যাটেনশনটা এদিকে আবার ফিরেছে। এবং অ্যাটেনশনটা যখন ফিরে তখন উনি একটা আশাবাদ ব্যক্ত করেছিলেন। কিন্তু আপনার রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য সবচেয়ে বড় যে শর্তটা পূরণ করতে হতো সেই শর্তটা হচ্ছে মায়ানমারে শান্তি প্রতিষ্ঠা, যেটাতে আসলে বাংলাদেশের কোনো হাত নেই। মায়ানমারে শান্তি প্রতিষ্ঠার আগ পর্যন্ত তো রোহিঙ্গা পুনর্বাসন এই মুহূর্তে আপনি চাইলেও করতে পারবেন না, কারণ বলপূর্বক রোহিঙ্গারা মানে একটা সংঘাত থেকে তারা এখানে এসেছে, একটা সংঘাতকে এড়িয়ে জীবন বাঁচাতে। এখন আপনি তো বলপূর্বক তাদেরকে আরেকটা সংঘাতের মধ্যে ঠেলে দিতে পারেন না, from one crisis to another crisis. তো তাহলে এটার জন্য প্রয়োজন কি? একটা সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগ, যে উদ্যোগে বাংলাদেশ একটা অংশীদার থাকবে, পাশাপাশি আরও যে অন্যান্য অংশীদারগুলো থাকবে তারা তারাও যোগ হবেন। আপনি বলেছেন যে একটু আগে আপনার স্টেটমেন্টে, ওপেনিং স্টেটমেন্টে, যে এখানে এই যে সম্মেলনটা হয়েছে এখানে নতুন কিছু ছিল না।
বিশ্লেষকরা মনে করছেন যে যেই সাত দফার কথা তিনি বলেছেন, অনেক বিশ্লেষকরা বলার চেষ্টা করছেন যে এই সাত দফায় আসলে তেমন নতুন কিছুই পাওয়া যায়নি।
আচ্ছা, আমি জানি না কোন, ঠিক আছে, আমি জানি অনেক বিশ্লেষক না জেনেই মন্তব্য করেন, কিন্তু এখানে আমি ব্যক্তিগতভাবে, আমি যখন সাংবাদিক ছিলাম, আমি কিন্তু এই রোহিঙ্গা ক্রাইসিসটা ফ্রম ডে ওয়ান ফলো করছি সাংবাদিক হিসেবে। এখন সরকারের হয়তো দায়িত্ব নিয়ে গিয়েছি। আমি এখানে অনেক নতুন কিছু দেখেছি এই উদ্যোগটাতে। প্রথমত, এটা প্রথমবারের মতো কোনো একটা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে রোহিঙ্গারা তারা নিজেদের কথা বলতে পেরেছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। এর আগে রোহিঙ্গা বিষয়ক এরকম যখন সম্মেলন হয়েছে সেখানে তাদের একজন দুজন প্রতিনিধি গিয়েছেন, কারণ তাদের তো আসলে পাসপোর্ট নেই, তাদের তারা স্টেটলেস একটা কমিউনিটি, তাদের সেখানে দল বেঁধে একটা আন্তর্জাতিক সম্মেলনে গিয়ে তাদের কথাটা, তাদের তাদের কনসার্নগুলো জানানোর কোনো সুযোগ ছিল না। প্রথমবার তারা একটা প্ল্যাটফর্মে এসে আপনার এই কথাগুলো বলেছেন, যেখানে মিয়ানমারের রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন, তাদের কথাগুলো শুনেছেন।
জি,
এমন না যে শুধু পশ্চিমা দেশ কয়েকটা দেশ বা মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশ ছিলেন তা না, চীনের রাষ্ট্রদূত ছিলেন উপস্থিত,
যাদেরকে আমরা খুবই গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার মনে করছি অন্তত এই ক্রাইসিসটার ক্ষেত্রে।
অবশ্যই এই ক্রাইসিসে, রাইট, তারা ছিলেন। এটা খুবই নতুন একটা বিষয়। আপনি আরও জানেন যে এই এই ক্রাইসিসটা নিয়ে এটা আগামী কয়েকটা দিনের মধ্যে, আগামী কয়েক মাসের মধ্যে আমরা বেশ কয়েকটা আন্তর্জাতিক সম্মেলন যেখানে এই বিষয়টা আলোচনা হবে বলে আশা করছি। এটা তার একটা প্রথম ধাপ।
হুম, সেক্ষেত্রে আবারও হয়তো আমরা নতুন করে আশা দেখতে পাচ্ছি, আশার আলোকে দেখতে পাচ্ছি কিনা।
সো আমি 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 শেষ করি। আপনার সেই যে সামনের যে সম্মেলনগুলো হবে সেখানেও রোহিঙ্গারা আসলে সবাই যেতে পারবেন না, তাদের প্রতিনিধিত্ব থাকবে কিনা আমরা নিশ্চিত নই। সুতরাং যারা এই ঘটনার প্রত্যক্ষভাবে ভুক্তভোগী তাদের বক্তব্য শোনাটা সবচেয়ে জরুরি ছিল এবং খুবই প্রাণবন্ত একটা সেশন হয়েছে প্রথম দিনেই এই সম্মেলনের, যেখানে রোহিঙ্গারা এসে সরাসরি তাদের নিজেদের বক্তব্য উপস্থাপন করেছেন যে, এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন তারা শুনেছেন।
হুম,
এটা একটা নতুন দিক অবশ্যই। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশ সরকার কখনো এই রোহিঙ্গাদের ইস্যুতে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কখনো সম্পৃক্ত করেনি।
এই জায়গাটাতে আমি আসবো।
আমি আমি শেষ করি। আপনার সরকার কি উদ্যোগ নিচ্ছে, কিভাবে কাজ করছে সে সম্পর্কে দেশের রাজনৈতিক দলগুলো সহ দেশের বেশিরভাগ মানুষই অন্ধকারে ছিল, আসলে জানতো না আদৌ কোনো উদ্যোগ নিচ্ছে কিনা। এবার প্রথমবারের মতো রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, তারাও রোহিঙ্গাদের কথা শুনেছেন, ক্যাম্প পরিদর্শন করেছেন। এটা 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 কেন গুরুত্বপূর্ণ এই কারণে আমি বলছি, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু বেশি দিন থাকবে না, এটা আমরা সবাই জানি।
নানানভাবে আসলে সমাধানের চেষ্টা করা হচ্ছে।
সরকার হয়তো একটা নির্বাচনের পর নির্বাচিত রাজনৈতিক দলের কাছে দায়িত্ব দিয়ে তারা ক্ষমতা থেকে চলে যাবে।